নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত মহিলাদের জন্য অত্যন্ত সুসংবাদ। আজ অর্থাৎ উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ শনিবার নবান্ন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করলো এবং এর সাথে অনেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডাবল টাকা দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু নোটিশ করে জানিয়ে দেওয়া হলো। তো বন্ধুরা, এই লক্ষীর ভান্ডার প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। আর এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য প্রতি মাসের শুরুতেই রাজ্যের সমস্ত মহিলারা কিন্তু অপেক্ষা করে থাকে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে নবান্ন থেকে নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই সিদ্ধান্তে কী বলা হয়েছে সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, এই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু অনেক মহিলারা পাবে না, অর্থাৎ কারা পাবে না, কী কারণে পাবে না, সমস্ত কিছুই কিন্তু জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, যে সকল মহিলারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম জমা করার পরেও টাকা পাচ্ছিলেন না, তাদের কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে নোটিশে বলা হয়েছে। এছাড়াও যারা জুন মাস থেকে টাকা পাচ্ছে না তাদের কবে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে এই নোটিশের মাধ্যমেই বলা হয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কবে থেকে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাবেন। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে প্রতিবেদনে। লক্ষীর ভান্ডারে জুলাই মাসে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল নবান্ন। কলকাতা, উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ শনিবার। লক্ষীর ভান্ডার প্রকল্প হল পশ্চিমবঙ্গ সরকারের একটি স্বপ্নের প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে জেনারেল ক্যাটাগরিদের মহিলাদের এক হাজার টাকা এবং এসসি এসটি ক্যাটাগরির মহিলাদের বারোশো টাকা দেওয়া হয়ে থাকে। তাই প্রতি মাসের শুরুতে রাজ্যের মা বোনেরা এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসে টাকা কত তারিখ থেকে দেওয়া হবে সেই বিষয়ে আজ নবান্ন থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করলো। বিজ্ঞপ্তিতে টাকা দেওয়ার পাশাপাশি জানানো হয়েছে এইবার জুলাই মাসে টাকার সাথে অনেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডাবল টাকা দেওয়া হবে। জুলাই মাসের টাকা কবে দেবে? জুন মাস শেষ হতে বাকি হাতে গোনা আর মাত্র কয়েকদিন। জুন মাস শেষ না হতেই জুলাই মাসে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। বলা হয়েছে এই জুলাই মাসে টাকা দেওয়া হবে দুইটি ধাপে। প্রথম ধাপে অর্থাৎ এক থেকে দশ তারিখের মধ্যে দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে টাকা অর্থাৎ এগারো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে বাংলার মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। ডাবল টাকা কারা পাবে? নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে বলা হয়েছে যে সমস্ত মা বোনেরা বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা করার পরেও এখনও কোনো রকম টাকা পায়নি, তাদের আগামী জুলাই মাস থেকেই টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, অত্যন্ত সুসংবাদ যে যে সমস্ত মহিলারা এখনও টাকা পাননি, আপনাদের কিন্তু জুলাই মাস থেকেই টাকা দেওয়া শুরু হয়ে যাচ্ছে। যে সমস্ত মহিলারা এপ্রিল মাস অর্থাৎ বত্রিশতম কিস্তি থেকে এখনও পূর্ণ টাকা পাননি, কিন্তু স্ট্যাটাসের ঘরে আন্ডার প্রসেস দেখাচ্ছে, তাদের বকেয়া টাকা অর্থাৎ বিগত মাসগুলির টাকা একসাথে এই জুলাই মাসেই দেওয়া হবে, অর্থাৎ ডাবল টাকা দেওয়া হবে।
যে সমস্ত মা বোনেরা এপ্রিল মাস থেকে টাকা পাননি তাদের অর্থাৎ জেনারেল ক্যাটাগরি ঘরের মা বোনেদের চার হাজার টাকা এবং এসসি এসটি ক্যাটাগরির মহিলাদের চার হাজার আটশো টাকা করে দেওয়া হবে। এবং যারা মে মাস থেকে অর্থাৎ তেত্রিশতম কিস্তি থেকে এখনও পর্যন্ত টাকা পায়নি তাদের অর্থাৎ জেনারেল ক্যাটাগরি হলে তিন হাজার টাকা এবং এসসি এসটি পরিবারের মহিলাদের তিন হাজার ছশো টাকা দেওয়া হবে। নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মা বোনেদের টাকা পেতে যাতে সমস্যা না হয় তার জন্য এই জুন মাস থেকেই কাজ শুরু করে দিয়েছে। আর খুব শীঘ্রই পেমেন্টের স্ট্যাটাসের ঘরে আন্ডার প্রসেস চলে আসবে। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, ইতিমধ্যে ব্যাংক প্রসেসিংয়ের কাজ কিন্তু শুরু করে দিয়েছে। কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে সেই বিষয়ে বলা হয়েছে, নবান্ন থেকে জানানো হয়েছে লক্ষীর ভান্ডার জুলাই মাসের টাকা সমস্ত জেলায় একসাথে পাঠানো হবে, তবে কিছু কারণের জন্য দুই থেকে তিনটি জেলায় কিছুদিন সময় লাগতে পারে। কোন কোন ব্যাংকে টাকা আগে ঢুকবে? নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা ধাপে ধাপে দেওয়া হয়ে থাকে, কারণ এই প্রকল্পের উপভোক্তাদের সংখ্যা অনেক, তাই একসঙ্গে সমস্ত মহিলাদের ব্যাংকে অ্যাকাউন্টে টাকা পাঠানো যাবে না। বিগত মাসগুলি লক্ষ্য করলে দেখা যায়, প্রথম ধাপের টাকা এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক ইন্ডিয়া, বিওআই অর্থাৎ Bank of India, I C I C I, Central Bank of India, Punjab National Bank, Indian Bank সহ কিছু ব্যাংকে টাকা আগে ক্রেডিট হয়েছে। তো বন্ধুরা, যাদের এই সমস্ত ব্যাংকে বই রয়েছে আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি টাকা পাবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে নতুন ভাবনা। এই চলতি বছরের লোকসভা ভোটে শুরুর আগে রাজ্য বাজেটে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছিল, যেখানে জেনারেল ক্যাটাগরির মহিলাদের পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এসসি এসটি ক্যাটাগরির মহিলাদের এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করা হয়েছিল। এবং সেই মতো এপ্রিল মাস থেকে অর্থাৎ বত্রিশতম কিস্তি থেকে এই টাকা পেয়ে আসছেন এই প্রকল্পের সুবিধাভোগীরা। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া গেছে, আগামী বিধানসভা নির্বাচনের আগেই আরও একবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে এবং সেই মতো নতুন ভাবনা শুরু হয়েছে নবান্ন মহলে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, টাকা বাড়ানো হলে জেনারেল ক্যাটাগরির মহিলাদের এক হাজার টাকার পরিবর্তে পনেরোশো টাকা এবং এসসি এসটি ক্যাটাগরির মহিলাদের বারোশো টাকার পরিবর্তে দুই হাজার টাকা করা হতে পারে। কোন কোন মহিলারা এইবারে টাকা পাবে না? নবান্ন থেকে জানানো হয়েছে, প্রতি মাসে অনেক মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি বা আধার লিঙ্ক না থাকার কারণে টাকা পান না। নবান্ন থেকে বলা হয়েছে, এইবারও যে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি বা আধার লিঙ্ক করা থাকবে না, তাদের এই জুলাই মাসে টাকা দেওয়া হবে না। এছাড়াও জানানো হয়েছে, যে সমস্ত মা বোনেরা আধার কার্ডে বয়স বাড়িয়ে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা করেছিলেন, সেই সমস্ত ফর্মগুলো কিন্তু ভালো করে খতিয়ে দেখা হচ্ছে। বলা হচ্ছে এই সমস্ত মা বোনেদের টাকা দেওয়া হবে না, অর্থাৎ তাদের নাম কিন্তু এই প্রকল্প থেকে বাদ দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হবে দুইটি ধাপে। এবং মনে রাখবেন যে কুড়ি তারিখের মধ্যে কিন্তু রাজ্যের সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার কাজ কিন্তু সম্পন্ন হয়ে যাবে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।